আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য দুই হাজার চব্বিশ সালের সপ্তম শ্রেণীর ইসলাম শিক্ষা বইয়ের তৃতীয় অধ্যায় কুরআন ও হাদিস শিক্ষা এর তৃতীয় পর্বে আজকে আমরা দেখব একষট্টি পৃষ্ঠার বাড়ির কাজের সমাধান। দেখো, আমরা গত দুইটা পর্বে একষট্টি পৃষ্ঠার জোড়াই কাজ যেটা ছিল, কুরআন তেলাওয়াতে তাজবিদের গুরুত্ব সম্পর্কে পাঁচটি বাক্য লেখো, এবং একষট্টি পৃষ্ঠার দলগত কাজ যেটা ছিল মাদ্দের প্রকারভেদের তালিকা তৈরি করো, এই দুইটা বিষয় নিয়ে আলোচনা করেছিলাম। আজকে আমরা দেখব একষট্টি পৃষ্ঠার বাড়ির কাজ, মাদ্দের নাম ও কোন মাদ কয় আলিফ পরিমাণ দীর্ঘ করে পড়তে হয় তা লেখো। ঠিক আছে, তোমাদের বইয়ে সুন্দর করে এগুলো দেওয়া আছে। দেখো, সপ্তম শ্রেণীর ইসলাম শিক্ষা একষট্টি পৃষ্ঠার বাড়ির কাজের সমাধান। মাদ প্রধানত দুই প্রকার, এক মাদ্দে আসলি বা মূল মাদ এবং দুই মাদ্দে ফারি বা শাখা মাদ। নিম্নে দুটি সংক্ষিপ্ত পরিচয় তুলে ধরা হলো। এক, মাদ্দে আসলি বা মূল মাদ। ওয়াও সাকিনের পূর্বের হরফে পেশ, আলিফের পূর্বের হরফে জবর এবং ইয়া সাকিনের পূর্বের হরফে জের থাকলে তাকে মাদ্দে আসলি বলে। অন্যভাবে বলা যায়, মাদ্দের হরফের পূর্বে বা পরে জজম বা হামজা কিংবা তাসদিদ না থাকলে তাকে মাদ্দে আসলি বলে। মাদ্দে আসলিকে মাদ্দে তাবিও বলা হয়। এরূপ মাদ্দে এক আলিফ পরিমাণ দীর্ঘ করে পড়তে হয়। উল্লেখ্য, একটি সোজা আঙ্গুলকে স্বাভাবিকভাবে বাঁকা করে হাতের তালুতে লাগাতে যে সময়ের প্রয়োজন হয় তাকে এক আলিফ পরিমাণ সময় বলে। এভাবে দুই, তিন ও চার আলিফ পরিমাণ সময় নির্ধারণ করা যায়। এখানে দেখো, এই শব্দ দুটিতে একসাথে মাদ্দে আসলির তিন ধরনের উদাহরণ রয়েছে। যেমন এখানে ওয়ায়ের উপরে জজম এবং তার পূর্বের হরফ নুনের উপর পেশ রয়েছে। এখানে ইয়ায়ের উপর জজম এবং তার পূর্বের হরফ হায়ের নিচে জের রয়েছে। এখানে আলিফের পূর্বের হরফ হায়ের উপর জবর রয়েছে। এই তিনটি ক্ষেত্রে মাদ্দের হরফ ইয়া, ওয়াও এবং আলিফের পূর্বে জজম বা হামজা বা তাসদিদ কোনোটাই নেই, সুতরাং এগুলো মাদ্দে আসলি। এরূপ অবস্থায় নুন, হা, হা অক্ষরকে এক আলিফ পরিমাণ দীর্ঘ করে পড়তে হবে। দুই নম্বরে আছে মাদ্দে ফারি বা শাখা মাদ্দ। ফারি অর্থ শাখা প্রশাখা বিশিষ্ট। মাদ্দে আসলি থেকে যে সকল মাদ্দ বের হয় তাকে মাদ্দে ফারি বলে। অর্থাৎ মাদ্দের হরফের পরে জজম বা হামজা বা তাসদিদ থাকলে সেসব স্থানে দীর্ঘ করে পড়তে হয়, একে মাদ্দে ফারি বলে। উদাহরণে দেখো, এই শব্দে মাদ্দের হরফের পর লাম হরফে একটা জজম রয়েছে, এটি মাদ্দে ফারি। অতএব আমরা এই স্থানে হামজাকে লম্বা করে পড়ব। এই উদাহরণে দুটিতে মাদ্দের হরফ আলিফের পর হামজা রয়েছে, দুটো উদাহরণ এখানে রয়েছে। সুতরাং এক্ষেত্রে জিম এবং মিম হরফকে মাদ্দে ফারি হিসাবে দীর্ঘ করে পড়তে হবে। এখানে এই দুইটা উদাহরণে মাদ্দের হরফ আলিফের পরে লাম এবং ফায়ের হরফে তাসদিদ হয়েছে, এটি মাদ্দে ফারির অন্যতম রূপ। এরূপ ক্ষেত্রে হরফকে লম্বা করে পড়তে হবে। উল্লেখ্য, আল কুরআনে অনেক স্থানে হরফের উপর এসব মাদ্দের চিহ্ন দেওয়া থাকে। যেমন হরফের উপর এরূপ চিহ্ন থাকলে সে হরফকে লম্বা করে পড়তে হবে, হরফের উপর এই চিহ্ন থাকলে তাকে চার আলিফ পরিমাণ এবং এরকম চিহ্ন থাকলে তাকে তিন আলিফ পরিমাণ দীর্ঘ করে পড়তে হবে। ঠিক আছে।
শিক্ষার্থীরা, এই ছিল আজকে আলোচনা। আগামী ক্লাসে আমরা দেখব ছেষট্টি পৃষ্ঠা দলগত কাজের সমাধান। শিক্ষার্থীরা সূরা লাহাবের শিক্ষাগুলো নিয়ে একটি রঙিন পোস্টার তৈরি করবে। এতক্ষণ তোমরা দেখলে সপ্তম শ্রেণীর ইসলাম শিক্ষা তৃতীয় অধ্যায় কুরআন ও হাদিস শিক্ষা একষট্টি পৃষ্ঠা বাড়ির কাজের সমাধান। আশা করি ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে। পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।